সকালবেলায় হুটোপাটা অনেকগুলো কাজকর্ম করে এসে বসেছি। গরম লাগছে, গরম লাগলে চুলের ভেতরটা ঘামলে পরে চুলের গোড়ায় ক্ষতি হয়, ফলে আমি যখন একটু ফ্রিভাবে ফ্যানের নিচে বসি চুলটাকে শুকানোর জন্য খুলে বসি। আর এখন পিকুর পাশে বসেছি, একটু পরে স্নানে যাবো, শ্যাম্পু করতে হবে। এবার পিকুকে আমি ঠিক এরকম করে বলছি লক্ষ্মী, এই যে লক্ষ্মী মুভিটা আছে না, ওটা দেখার পরে ছুটিতে বসে বসে আমার সঙ্গে একদিন দেখেছে, সেই থেকে ওই যে লক্ষ্মীর মানে এই একটা এরকম হুড়ুম ঝুড়ুম চুলের একটা সিন ছিল, সেইটা দেখে ব্যাস আমি একা একা করে পড়তে পারছি না। এখন এরকম করে ভয় দেখাচ্ছে, এখন আর ভয় পাচ্ছে না। তার কারণ কি?
দিনের বেলা ভয় লাগে না,
দিনের বেলা ভয় লাগে না, যত ভয় সব রাত্রিবেলায়, তাই না? ভূত থাকলে তো দিনের বেলাও থাকবে, এখন নেই কেন?
দিনের বেলা লোকজন থাকে না।
লোকজন তাই রাত্রিবেলা থাকে না? তো মা থাকে না বাড়ি? বল বল, ব্যাখ্যা আছে কেন?
আছে।
কালকে রাত্রিবেলায় আমি রান্নাঘরে রান্না করছি, হঠাৎ করে রান্নাঘরে গিয়ে বলছে আমার ঘরে না ভয় করছে, ঘরের লক্ষ্মী কোথার থেকে আসবে আমি সেই প্রশ্নের উত্তর এখনো খুঁজছি। জানিস কি? নে ড্র কর, হয়ে গেছে রিভারটা। নিতে পারবি? তুই কি নিতে পারবি? এই দাঁড়া, এই কি করলি এটা?
আর কি হলো?
ফেলে ফুলে ভেদরে ভুদরে খাচ্ছে। কতটা ফেললো? ডিস্টার্ব করে না, খা খা। শীতকালে গাছটার দিকে তাকালে খারাপ লাগছিল, কিন্তু সেই গাছই এখন যত গরম পড়ছে আস্তে আস্তে ঝেড়ে ঝাপটে বড় হচ্ছে। কতগুলো ফুলের কুড়ি এসেছে, প্রত্যেকটা আগায় আগায় কুড়ি। দুদিন আগেই টেবিল ক্লথটা কিনেছিলাম, সেটাকে আজকে পাতলাম। টেবিলটা তো বেশ অনেকটা পুরনো হয়ে গেছে, একটু কাচটার মধ্যে স্ক্র্যাচ পড়ে গেছে। এখন দেখা যাক কতটা যত্ন করে রাখা যায় এইসব ক্লথ দিয়ে। ফ্লোরাল প্রিন্ট আমার আগাগোড়াই ভালো লাগে। এটা মাটির ওপর ফুল পড়ে আছে আর সামনে গিয়ে গাছপালা উঠে গেছে ওপরে, সেই রকমই একটা থিম ক্রিয়েট হয়েছে। টেবিলের ওপর থেকে হাবিজাবি অনেক কিছু সরিয়ে দিয়েছি, অনেক কিছু থাকলে টেবিল ক্লথ ছিঁড়ে যাবে। আর এই যে ট্রেটা, এটা আমি একবার দীঘায় বেড়াতে গিয়ে কিনেছিলাম। সেটা ব্যবহার করতাম না, কারণ রান্নাঘরে থাকলে তেল তেলে হয়ে যাওয়ার একটা ভয় থাকতো। এখন সেই ভয়টা থেকে একটু রিলিফ, ফলে ওটা রেখেছি। আর এই ম্যাটগুলোও দীঘার থেকে আনা। এটা টেবিলে থাকলে আমার খুব সুবিধা হয়, গরম খাবার দাবার নামিয়ে এটার ওপর রাখি।
হোয়াইট বোর্ডটা এবার পার্মানেন্টলি এই জায়গাতে সেট হলো, সুইচ বোর্ডের নিচটাতে, যাতে আমি এখানে চেয়ারে বসে অন্তত বোর্ডে লিখতে পারি। বসে লিখলে আমারও সুবিধা হয়, আর বাচ্চারা সামনে এই জায়গাটাতে বসে পড়াশুনো করে, ওদেরও সুবিধা হবে। কারণ ওই ওয়ালটাতে থাকলে পরে ওদের একটু দেখছিলাম অসুবিধাই হয়ে যাচ্ছিলো। এইটুকুনি জায়গার মধ্যে মাদুর বিছিয়ে পড়াই, খুব বেশি বড় ব্যাচ করে যদিও আমি পড়াই না, যার কারণে আমার খাটনিটাও বেশি ডাবল ডাবল করাতে হয়। তবুও জায়গা কম থাকলে এটা তো করতেই হবে। পিকুর সবে কম্পিউটার ক্লাস কমপ্লিট হলো, এবার দেখাই এইখানটাতে কম্পিউটারটাকে সেট করা হয়েছে। এই যে এই পর্দাগুলো আনা হয়েছিল, আর এই টেবিল কভারটা এনেছিলাম, এইগুলোকে এই ঘরের জন্যই আনা হয়েছিল। এই ঘরটা রং টং করে একদম মোটামুটি বলা যেতে পারে পিকুর স্টাডি রুম আস্তে আস্তে তৈরি হচ্ছে। এরপর ধীরে ধীরে নিজেকে তো সেপারেটলি পড়াশুনো করতেই হবে একটা সময়। দরজার পর্দাটা ভেতর দিকে লাগিয়েছি, কারণ এটা দরজা আটকে দিলে যাতে ঘরের ভেতরেই পর্দাটা থাকে। পর্দা এখানে না লাগালেও চলতো, তবে আমি বাইরে এই ছাদে যখন কাজকর্ম করব, এখানে ক্লাস করলে পরে একটু অসুবিধা হতে পারে, সেই জন্যই একটা পর্দার ব্যবস্থা করা। ঘরের মধ্যে অনেক কিছু ছিল যেগুলো বের করে দিয়েছি, অপ্রয়োজনীয় জিনিস, সেগুলো ছাদের একটা কোণাতে রয়েছে এখন, আপাতত থাক, ধীরে ধীরে সব গুছিয়ে নেব। সপ্তাহে একদিন কম্পিউটার ক্লাস হবে, সেটাও এই ঘরে, একদিন পিকু ড্রয়িং ক্লাস হবে, সেটাও এই ঘরে। ফলে ওই কারণে এই ঘরটা এইভাবে একটু গুছিয়ে রাখা হলো। এটা গতকাল রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, এবার দিনের বেলা ছাড়া কখন খাবে? স্কুল যেদিন থাকে সেদিন তো আর এই সমস্ত দিনের বেলা খাওয়ার সুযোগ পায় না, তাই জন্য এখন নিয়ে আসলাম। এই জাতীয় পানীয় না আমি নিজে খাই, না আমি পিকুকে নিজে হাতে খুব একটা দিই, তবে মাঝে মাঝে ওর ইচ্ছারও একটু দাম দিতে হয়, ছোটো মানুষ যখন নিজে বুঝে যাবে তখন আর নিজেই খাবে না এসব। এগুলো খেলে কি ক্ষতি হতে পারে সেটা ওকে ভালো করে বুঝিয়ে দিই, তারপর যখন সেটা নিজে ফিল করে যে হ্যাঁ এরকমটা কিছু একটা হচ্ছে, ব্যাস সেই খাবার ও নিজে থেকে যে ছাড়ে, ওকে আর কেউ খাওয়াতে পারবে না। তবে ওই যে একটা টক টক ভাব থাকে, বেশ মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চাদের তো ভালো লাগবেই। ওর বাবার কাছে ও বায়না করে আনিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত খুব একটা ভক্তি করে খেলো না দেখলাম। এখন সময় ওই সন্ধ্যে সাতটা মতন। আমি এখন এসে ঘরের এই কাজকর্মগুলো নিয়ে বসলাম। পিকুর এতগুলো টেডি আছে, সফট টয়েস আছে, সেগুলোকে ফেলে দিতেও খারাপ লাগে, আবার খুলে ওই তুলোগুলোকে মাঝে মাঝে ভাবি কাজে লাগিয়ে নেবো, তারপরও ভাবি থাক, খুললে তো খোলা হয়েই যায়। এইভাবে চালের বস্তার মধ্যে সবগুলোকে ঢুকিয়েছি। তারপর এই যে দড়িটা, ওই শর্ট প্যান্টগুলো পরে পিকু, তার যে দড়িগুলো থাকে সেগুলোর একটা সাইড পিনের মতন থাকে না, পুরো নিচের ধারগুলো, ওই দুটো সাইডের ওই পিনের মতো অংশগুলো এই চালের বস্তা সেলাইয়ের মধ্যে থেকে ঢুকিয়ে এই মুখটাকে বেঁধে নিচ্ছি। যে কোনো একটা বক্সের মধ্যে এবার এটাকে ঢুকিয়ে রেখে দেবো আল্লাহর নামে, থাক। আজকে এত বীভৎস ভাপানো গরম পড়েছে না, শুধু মনে হচ্ছে জল খাই, ঠান্ডা জাতীয় খাই, তাই জন্য এখন একটু লস্যি বানালাম। মিক্সার গ্রাইন্ডারে লস্যি বানানোর যে বড় জারটা, সেটার কাঁটাটা নষ্ট হয়ে গেছে, তাই এই জারটার মধ্যেই বানালাম। দেখলাম একেবারে খারাপ হলো না।
এখন সন্ধ্যের দিকে খুব একটা হাবিজাবি জিনিস খেতে ভালো লাগছে না, বেশ কদিন ধরেই আমি লক্ষ্য করছি ব্যাপারটা। এই জাতীয় একটু পানীয় খেলে বেশ ভালো লাগে, ছাতুর শরবত হোক বা যে কোনো টাইপের শরবত। আর দই দিয়ে বানানো জিনিস তো উপকার ছাড়া কোনো ক্ষতি নেই, তাই একটু লস্যিই বানালাম। আমার ছেলে এখনও টের পায়নি, টের পেলেই একদম খুশি হয়ে যাবে। সারপ্রাইজ! ওঠ।
Thank you, thank you.
Julie Julie. পানীয় জাতীয় যে কোনো খাবার পিকুকে দিলেই এক কথায় খুশি। ওই যে স্ট্র নিয়ে আসলো, এখন এটাকে নিয়ে একটু আরাম করে খাবে। এক কথায় একটু সময় নষ্টও করা যাবে, এই আর কি। ছেলের কাছে এখন আর সন্ধ্যাবেলায় বসে পড়ানো সেরকম খুব একটা আমি করি না, কারণ বড় হচ্ছে, নিজেকে পড়া তৈরি করার অভ্যাস করতে হবে, তাই জন্য এখন ছেড়ে দিই, সন্ধ্যাবেলাটায় নিজেই একা একা পড়াশুনো করে। আর সেই সুযোগে আমি রাতের রান্নাবান্নাটা সেরে নিই। এখানে আজকে রাতে খাওয়া দাওয়ার জন্য বানিয়েছি ছোলা দিয়ে আলু দিয়ে একটু ঘুগনি, আর ময়দা দিয়ে রুটি বানিয়েছি, তার সঙ্গে শসা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। কয়েকদিন ধরে এমনিই বাড়িতে বেশ মিষ্টি আসছিল, ফলে হালখাতার মিষ্টিগুলো আর খাওয়া হচ্ছিল না, সেগুলো এই টুকটুক করে ফ্রিজ থেকে বের করে করে রাত্রিবেলায় রুটির সঙ্গে খাবো ভেবেছি। বের করে রাখলে ঠান্ডাটা কেটে যায়, ফলে খেতে খুব একটা অসুবিধা হয় না, না হলে ফ্রিজ থেকে বের করেই ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেতে একদম ভালো লাগে না। বড় লাইট নিভিয়ে দিলে যে ঘর ঠান্ডা হয়ে যায়, এটা কি আমার মনের ভ্রান্ত ধারণা নাকি অরিজিনালি এটা হয়, এটা এখন আমি বুঝে উঠতে পারি না ঠিকঠাক। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যেটুকু কাজকর্মের জন্য লাইটের প্রয়োজন ছিল সেটুকু হয়ে যাওয়ার পর লাইটটা নিভিয়ে দিয়েছি। এখন এই ডিম লাইটের আলোতেই আমার এই কটা থালা ধোয়া হয়ে যাবে। প্রত্যেক দিনের জীবনের দুই চার ঘন্টা বাদে বাদেই রান্না খাওয়া এই সমস্ত লেগেই থাকে, ফলে এগুলো উপেক্ষা করে কোনো লাইফস্টাইল ব্লগিং হয় না। আমাদের জীবন কোনো আর্টিফিশিয়াল জীবন নয়, খুব সাধারণভাবে নিজের গতিতে বয়ে চলা জীবন, একদমই স্ক্রিপ্টেড নয়। আজকের মতন টাটা।